মালঞ্চ বাজারে শুরু হলো ড্রেন সংস্কারের কাজ। মিনাখাঁর মালঞ্চ বাজার এশিয়া মহাদেশের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বাজার। এই বাজার থেকে বাগদা, গলদা সহ বিভিন্ন ধরনের মাছ বিশ্বের বিভিন্ন দেশে সরবরাহ করা হয়। গুরুত্বপূর্ণ এই বাজারে জল নিকাশের নালাগুলোর অবস্থা বেহাল হয়ে পড়েছিল বেশ কয়েকদিন ধরে। মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত, মিনাখাঁ ব্লক তৃণমূল ও মালঞ্চ বাজার কমিটির যৌথ উদ্যোগে আজ মঙ্গলবার সকাল থেকে শুরু হলো জল নিকাশি নালা সংস্কারের কাজ। এই নালাগুলো দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ার ফলে একটু বৃষ্টি হলেই মালঞ্চ বাজারের ও কলকাতা বাসন্তী হাইওয়েতে জল জমে যেত। তার ফলে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হতো বাজারে আসা ক্রেতা থেকে শুরু করে সাধারণ মানুষদের। তাই সাধারণ মানুষদের সমস্যার কথা মাথায় রেখে আজ থেকে শুরু হলো জল নিকাশি নালা সংস্কারের কাজ। মিনাখাঁ ব্লক তৃণমূলের সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ অঞ্চল তৃণমূলের সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ অঞ্চলের যুব তৃণমূলের সভাপতি অমিত মণ্ডল, মোহন আড়ি সহ বেশ কয়েকজনের উপস্থিতিতে এদিন এই জল নিকাশি ড্রেনগুলোর সংস্কারের কাজ শুরু হয়।
দেখুন, প্রকৃতির সঙ্গে লড়াই করে বাঁচা মানুষের সম্ভব নয়। ঈশ্বর যদি আমাদের প্রতি সহায় হয় আমরা সব কিছু উঠতে যেতে পারি। তো যাই বা হোক, শীত গ্রীষ্ম বর্ষা, সেই বর্ষার প্রারম্ভে এবারে প্রকৃতির নিয়ম অনুযায়ী একদম সেই ঋতুতেই বর্ষা শুরু হয়েছে। প্রচণ্ড বর্ষা, মাত্রার অতিরিক্ত বর্ষা, বিগত দিনে যা হয়নি এবছর তাই হচ্ছে। তো এখনও স্রষ্টার কাছে অপার কৃপা, কোনো ঝড়ঝঞ্ঝা হয়নি, বর্ষার উপর দিয়ে যাচ্ছে। চারিদিকে টোটাল রাজ্য থেকে জেলা থেকে শুরু করে সব সর্বত্রই একটা জলমগ্ন পরিবেশ রয়েছে। যেখানে যেখানে সুবিধা আছে সেখানে জলগুলো নদীতে যাচ্ছে। ঠিক একইভাবে মালঞ্চ মিনাখাঁ বিধানসভা, মিনাখাঁ ব্লক, মিনাখাঁ অঞ্চলের প্রাণকেন্দ্র হচ্ছে মালঞ্চ বাজার। তো মালঞ্চ বাজারে এই জলমগ্ন হওয়ার কারণ, দীর্ঘদিন ব্যবসায়ীরা ব্যবসা করছে, রাস্তার ধারে ড্রেন আছে সরকারি, কিন্তু মানুষের ইচ্ছা থাকলেও করার পরিস্থিতি ছিল না। আমরা যৌথভাবে মিনাখাঁ ব্লক, আমাদের গার্জেন অভিভাবক আইব হোসেন গাজীর নেতৃত্বে মিনাখাঁ অঞ্চল, মিনাখাঁ পঞ্চায়েত বাজার কমিটির যৌথ উদ্যোগে আমরা এই সংস্কারের কাজ হাত দিয়েছি। আমরা চেষ্টা করছি এই জলমগ্ন পরিবেশ যাতে কাটিয়ে ওঠা যায়, কেননা নিত্য নিত্য নিমিত্ত হাজার হাজার মানুষ এখানে ক্রেতা বিক্রেতা আসে, একটা বাজে জিনিস পরিবেশ তৈরি হচ্ছে। তো সে কারণে আমরা সেই জায়গাটা যাতে সুস্থভাবে মানুষের পরিষেবা দিতে পারি, সে কারণেই আমরা মিনাখাঁ ব্লক, মিনাখাঁ অঞ্চল, মিনাখাঁ পঞ্চায়েত বাজার কমিটি সবাইয়ের যৌথ প্রয়াসে আমরা এই কাজটা করতে চলেছি।
আগে যে জলটা জমতো তাহলে কি মনে করছেন জল আর জমবে না এবং যেটা মানুষের অসুবিধা হতো সেটা
আমরা সেইটা পরিবেশটা যাতে তৈরি করে জেসিবি সকাল থেকেই কাজ করছে, সেই ভোরের থেকে। এখন দেখা যাক কতটা মানুষের কাছে আসা যায়। তৃণমূল কংগ্রেস বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সর্বসময় সর্ব ধ্যানে জ্ঞানে মানুষের পরিষেবা নিয়ে যেত। আমরা তো সামান্য কর্মীবৃন্দ, আমরা চেষ্টা করছি আমাদের দ্বারা মানুষ যদি উপকৃত হয় সেটাই সব থেকে বড় পাওয়া। আমার নাম হোসেন আলী গাজী, অঞ্চল সভাপতি মিনাখাঁ।